গুগড়াছড়ি পারমী বৌদ্ধ বিহারেও তেত্রিশতম দানোত্তম কঠিন চীবরদান উদযাপন হয়েছে। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি ক্যাহলাচিং মারমার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি জেলা সদরের গুগড়াছড়ি জিডিপাড়ায় পারমী বৌদ্ধ বিহার তেত্রিশতম দানোত্তম কঠিন চীবরদান উৎসব অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে দায়ক দায়িকাদের আয়োজনে দিনব্যাপী এ ধর্মীয় উৎসবে দূর দূরান্ত থেকে হাজারো পুণ্যার্থী অংশ নেন। পঞ্চশীল গ্রহণ শেষে সংঘদান, অষ্টপরিষ্কার দান, পানীয় দান, বুদ্ধমূর্তি দান, চীবরদান, কল্পতরু দান সহ নানাবিধ দান কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনাও করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৌদ্ধ শিশুঘর বিহারে এময় বিহারাধ্যক্ষ সুমনা মহাথের। এ সময় পুণ্যার্থীদের উদ্দেশ্যে ধর্মোদ্দেশনা ভদন্ত বিচারা ভান্তে পারমী বৌদ্ধ বিহারে বিহার অধ্যক্ষ ভদন্ত আবাসা মহাথেরো, ভদন্ত অগ্রবংশ মহাথেরো ভান্তে, ভদন্ত পামোক্ষথের প্রমুখ। অনুষ্ঠানে পারমী বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি সভাপতি অংজোয়াং মার্মা, সাধারণ সম্পাদক দুঅঙ্গ মার্মা, আরও ছিলেন নিথই মার্মা, মংমং মার্মা, সানু মার্মা, পারমী বৌদ্ধ বিহারে বিহার পরিচালনা কমিটি নেতৃবৃন্দ, গ্রামবাসী সহ বিভিন্ন এলাকা থেকে আগত পুণ্যার্থীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আড়াই হাজার আগে উল্লেখ্য আড়াই হাজার বছর আগে মহামতি গৌতম বুদ্ধের জীবনদশায় ভিক্ষু সংঘকে বিশেষ পরিধেয় বস্ত্র দান করেন। এই ঐতিহাসিক ঘটনার স্মরণে বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রতি বছর এ ধর্মীয় উৎসবকে কঠিন চীবরদান হিসেবে পালন করে আসছেন।